মানুষের উপকার করে কিভাবে প্রতারিত হই আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। আমাদের এই পেশেন্ট মূলত মে মাসে অপারেশন করে। অপারেশনের জন্য কত টাকা লাগবে বিষয়গুলো আগেই কথা বলা হয় এবং ওনার আর্থিক সমস্যা থাকায় ওনাকে আমি একটু কম টাকার ভিতরেই করে দেই। তবে প্রবলেম হচ্ছে অপারেশনের দিন উনি বলে ওনার পাঁচ হাজার টাকা কম আছে, বিকেলে চলে আসবে, আসলে বিকাশে দিয়ে দিবে। যেহেতু বিকেলে আসবে সেহেতু আমরা কোনো প্রবলেম মনে করিনি, আমরা কাজটা করে দেই। তবে যখন বিকেল হয় তখন সে বলে যে ভাই টাকাটা আজকে আসে নাই, কালকে ড্রেসিং করতে আসবো তখন দিব। যেহেতু আমাদের ক্লিনিকের কিছু হিসাব আছে সেই কারণে আমি নিজের পকেট থেকে নিজের টাকা ক্লিনিকে জমা দিয়ে দিই, যাতে ওনার প্রবলেম না হয়, এবং ওনাকে বলেই দিই, উনি নিজেও জানে যে আমার পকেট থেকে টাকাটা দিয়েছি। তো যেহেতু টাকা দিয়ে ফেলছি প্রবলেম সলভ। তো পরের দিন ড্রেসিংয়ে আসে এবং আসে বলে যে ভাই টাকাটা আমি ম্যানেজ করতে পারি নাই, টাকাটা আসবে, যে দিবে সে এখনও দেয় না, আগামী কালকে দেই। এর মানে দ্বিতীয় দিন ড্রেসিংয়ে। তো দ্বিতীয় দিন ড্রেসিং করতে এসে সে আমাকে দুই হাজার টাকা দেয়, বাকি তিন হাজার টাকা দেয় না এবং বলে আমরা পরবর্তীতে আমি ভাই আপনাকে এক সপ্তাহের মধ্যে দিয়ে দিব। তো দেখেন মে মাস গেল, জুন মাস গেল, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর চলে আসলো, এর মধ্যে একটা টাকাও দেয় নাই। কখনোই ফোন দিয়েও বলে নাই যে দিব দিব না। ওনার বুকে যে লাল ভাবটা দেখতে পাচ্ছেন, এই লাল ভাবগুলো অনেকের হয়, তবে এক সপ্তাহের মধ্যে চলে যায়, এটা নিয়ে ভয়ের কিছু নাই। তো কথায় আসি যে উনি দিব দিব না এরকম কিছুই বলে না। তো আমি ওনাকে মাঝখানে একদিন ফোন দিলাম প্রায় এক মাস আগে। সে আমাকে বললো ভাই আমি বিশ তারিখে দিব, সেপ্টেম্বরের বিশ তারিখে টাকাটা দিয়ে দিব। বললাম এতদিন এক টাকাও দিলে না। বললো ভাই আমি দিব দিব সমস্যা নেই দিয়ে দিব। ঠিক আছে, বিশ তারিখের কথা, বিশ তারিখে কয়েকবার ফোন দিলাম ধরলো না, একুশ তারিখে ফোন দিলাম ধরলো না, বাইশ তারিখে ফোন দিলাম ধরলো না। ছেলেটার নাম হচ্ছে নূর মোহাম্মদ, বাসা কোথায় ঠিক জানি না, যদি আপনারা কেউ চিনেন অবশ্যই জানাবেন। যদি চিনে থাকেন অন্তত তার কানে পৌঁছে দিবেন যে তুমি এই কাজটা ঠিক করো নাই। এভাবে আমরা আসলে কারো উপকার করবো না, নগদ টাকা দিবেন অপারেশন হবে, টাকা কম হবে অপারেশন ফেরত দিয়ে দিব, কোনো কাজ হবে না, এক টাকাও বাকি রাখবো না, নগদ টাকায় অপারেশন করব। কারণ নিজের পকেটের টাকা দিয়ে এইভাবে প্রতারিত কেউ হবে না ভাই। যেহেতু নিজের পকেটের টাকা দেওয়া হচ্ছে তো অবশ্যই মানুষের প্রতারণার শিকার কেউই হতে চাইবে না। সো এইভাবে প্রতারণা কেউ হবেন না, সবাই টাকা পয়সা দিয়ে কারোর সাথে সম্পর্ক করবেন না, কাউকে টাকা হাওলাত দিবেন না। এই ছেলেটা আমার টাকাটা দেয় নাই, যদি ওকে কেউ চেনেন অবশ্যই ওকে বলবেন এই বিষয়গুলো।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।